হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তিনি ওই সত্তা যিনি আসমান জমিন 6 দিনে সৃষ্টি করেছেন। বলেন কয় দিনে?
6 দিনে।
এর মানে এই কথা বলা যাবে না আল্লাহ আসমান বানাইছে কোন দিয়া ফায়া কোন দিয়া, আল্লাহ জমিন বানাইছে কোন ফায়া কোন দিয়া, এগুলা বলা যাবে না। হ্যাঁ, আল্লাহ আসমান জমিন বানাইছে কি দিয়ে? কোন ফায়া কোন দিয়া। জমিন বানাইছে কোন ফায়া কোন দিয়া। কিছু জাল বর্ণনা আছে। প্রথম আকীদা হলো আমাদের, বলেন আমার সাথে বলেন, আল্লাহ চাইলে, বলেন
আল্লাহ চাইলে
কোন ফায়াকুন দিয়ে মুহূর্তের মধ্যে সব করতে পারেন।
কুন ফায়াকুন দিয়ে মুহূর্তের মধ্যে সব করতে পারে।
সূরা ইয়াসিনের মধ্যে আছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন, আল্লাহ যখন কোনো কিছু করার সিদ্ধান্ত নেন, শুধু এতটুকু বললে হয়, হও হয়ে যায়। বলেন কি বলে? হও হয়ে যায়।
তাও হয়ে যায়,
তাহলে বলেন আমার সাথে, আমাদের বিশ্বাস আল্লাহ চাইলেই মুহূর্তের মধ্যে সব করতে পারেন।
সব করতে পারে।
তেমনি ভাবে আল্লাহ চাইলে আসমান জমিনও মুহূর্তের মধ্যেই সৃষ্টি করতে পারতেন।
তেমনি ভাবে আল্লাহ চাইলে আসমান জমিনও মুহূর্তের মধ্যেই সৃষ্টি করতে পারতেন।
এরপরেও বান্দাদেরকে শৃঙ্খলতা শিক্ষা দেওয়ার জন্য আসমান জমিন 6 দিনে আল্লাহ সৃষ্টি করেছে।
এরপরেও বান্দাদেরকে শৃঙ্খলতা শিক্ষা দেওয়ার জন্য আসমান জমিন 6 দিনে আল্লাহ সৃষ্টি করে।
তাহলে আল্লাহ চাইলে পারতেন আসমান জমিন, আল্লাহ বলতেন যে হও, হয়ে যেত। তা আমাদেরকে শৃঙ্খলতা শিখাইছে, আমাদেরকে নিয়ম শিখাইছে, আমাদেরকে কানুন শিখাইছে যে সব জিনিসের একটা নিয়ম আছে, একটা সৌন্দর্যতা আছে। তাই আল্লাহ 6 দিনে বানাইছে। এই 6 দিন দুনিয়ার হিসাবে যে দুনিয়ার দিন আছে, এই দিন অনুযায়ী আমরা মানে যে দিনগুলা চিনি, এই দিনে 6 দিনে। রবিবারে শুরু, বলেন কিবারে শুরু?
রবিবারে
জুমার দিনে শেষ।
জুমার দিন এসে রবিবার জুমার দিন
তাহলে শুরু কিবার, শেষ কিবার? জুমার দিন। এবার গণেন তো, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, কয়দিন হইল?
6 দিন
6 দিন। তাহলে রবিবারে শুরু, শুক্রবারে শেষ।
শেষ।
এই 6 দিনে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপর আল্লাহ আরশে সমাসীন হয়েছেন। এখন প্রশ্ন দাঁড়ায়, আল্লাহ আরশে সমাসীন মানে কি? আল্লাহ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইস্তিওয়া ইস্তিওয়াউহু মা'লুমুন ওয়া কাইফিয়াতুহু মাজহুলুন ওয়াস-সুআলু আনহু বিদআতুন। ইস্তিওয়াউহু মা'লুমুন ওয়া কাইফিয়াতুহু মাজহুলুন ওয়াস-সুআলু আনহু বিদআতুন। আল্লাহ সমাসীন এই বিষয়টা মালুম। কয়টা একটা জানা বিষয়। কয় কি জানা? কয় বাস জানছো, বাস এর দূরে মাথায় আনো, জানছো। কয় কেমন? ইমাম মালিক বলেন কাইফিয়াতুহু মাজহুলুন, কাইফিয়ত কেমন এটা আমাদের জানা নাই। ওয়াসুআলু আনহু বিদআতুন, আর এই ব্যাপারে প্রশ্ন করা হলো বেদাত। এই ব্যাপারে প্রশ্ন করা কি? বেদাত।
বিদআত।
আল্লাহু লা ইয়াতামাক্কানু বিমাকান ওয়া লা ইয়াজরি আলাইহি জামান। শরহুল আকায়েদ আন-নাসাফির ইবারত। আল্লাহু লা ইয়াতামাক্কানু বিমাকান ওয়া লা ইয়াজরি আলাইহি জামান। এই জায়গায় আকীদার কিছু বিষয় আছে। আকীদার বিষয়ে আল্লাহর ব্যাপারে যে আকীদার বিষয়, এগুলো আলেমদের উপর ছেড়ে দিবেন, এগুলা কখনো ঝগড়ায় যাবেন না। আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন আসলে বলবেন, ভাই সৃষ্টি নিয়ে গবেষণায় আছি, সৃষ্টি নিয়ে গবেষণার মাধ্যমেই রবকে চেনার চেষ্টা করি, সৃষ্টি নিয়ে গবেষণা করি, সৃষ্টি নিয়ে গবেষণা করি কেন? কারণ আল্লাহ বলেছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান জমিনের সৃষ্টির মধ্যে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত আর দিনের পরিবর্তনের মাঝে লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। বলেন তো আল্লাহর সৃষ্টির মাঝে কাদের জন্য নিদর্শন? জ্ঞানী। রাত আর দিনের পরিবর্তনের মাঝে কাদের জন্য নিদর্শন? আয়াত থেকে বোঝা যায় সৃষ্টি নিয়ে গবেষণা চালাও। বলেন তো আপনারা শীতকালে রাত বড় নাকি দিন বড়?
রাত বড়,
গরমকালে রাত বড় না দিন বড়?
দিন বড়,
মাশাআল্লাহ, এই তো এবার বুঝছেন না? দেখেন আল্লাহ কি বলেন, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা। আল্লাহ জানেন মা ইয়ালিজু ফিল আরদ, জমিনে যা প্রবেশ করে তা আল্লাহ জানে। জমিনে কি প্রবেশ করে? মুফাসসিরিন কেরাম বলেন কাল আমতারি ওয়াল আমওয়াত, বৃষ্টির পানি জমিনে প্রবেশ করে, ওয়াল আমওয়াত, মানুষ মারা যাওয়ার পর জমিনে প্রবেশ করে। বলেন মানুষ মারা যাওয়ার পর কই প্রবেশ করে?
জমিনে
বৃষ্টি আসার পর কই প্রবেশ করে? আল্লাহ বলেন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদ, জমিনে যা প্রবেশ করে তা আল্লাহ জানেন। মুফাসসিরিন কেরাম বলেন কি প্রবেশ করে? কাল আমতারি ওয়াল ওয়াল আমওয়াত, জমিনে বৃষ্টি প্রবেশ করে, ওয়াল আমওয়াত, মৃতরা প্রবেশ করে জমিনে। ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা। জমিন থেকে যা বের হয় এটাও আল্লাহ জানে, জমিনে যা ঢুকে এটা আল্লাহ জানে, জমিন থেকে যা বের হয় এটা আল্লাহ জানে। জমিন থেকে কি বের হয়? কান্নাবাত, উদ্ভিদ বের হয়, জমিন থেকে উদ্ভিদ বের হয়, ঘাস বের হয়, এটাও আল্লাহ জানে। কোন জমিন থেকে ঘাস হবে এটা আল্লাহ জানে, কোন জমিনে কোন পানি প্রবেশ করবে এটা আল্লাহ জানে, কোন এলাকার কোন মাটিতে কোন মৃত ব্যক্তির কবর হবে এটাও আল্লাহ জানে। তাহলে বলেন তো আপনারা, জমিনে যা প্রবেশ করে কে জানে?
আল্লাহ।
জমিন থেকে যা বের হয় এটা কে জানে?
আল্লাহ।
আচ্ছা, এবার কি বলে দেখেন, ওয়ামা ইয়ানজিলু মিনাস সামাই ওয়ামা ইয়ারুজু ফিহা, ওয়ামা ইয়ানজিলু মিনাস সামাই ওয়ামা ইয়ারুজু ফিহা। আসমান থেকে যা আসে তাও আল্লাহ জানে, আসমানে যা যায় তাও আল্লাহ জানে। বলেন তো আসমান থেকে যা আসে তাকে জানে?
আল্লাহ।
আল্লাহ। আসমান থেকে কি আসে? মুফাসসিরিনে কেরাম বলেন কার রহমা, আসমান থেকে আল্লাহর অসংখ্য অগণিত রহমত নাজিল হয়। আসমান থেকে যা আসে তাও আল্লাহ জানে। কয় কি আসে? কয় রহমত আসে। আর কি আসে? আরেকটা আসে, বলবো সেটা? কয় আল্লাহ আযাব, কয় গজব আসে। কি আসে? তাহলে আসমান থেকে যা আসে তা জানে আল্লাহ, রহমতও আসে, গজব আসে। ওয়ামা ইয়ারুজু ফিহা, আসমানে যা ওঠে তাও আল্লাহ জানে। আসমানে কি ওঠে? দুইটা জিনিস সাধারণত ওঠে। এক নাম্বার হলো আল আমালুস সলিহা, নেক আমল আসমানে ওঠে। দুই নাম্বার ওয়াল আমালুল বাতিলা, যত আকাম কুকাম করি এগুলাও আসমানে ওঠে। আল্লাহরে সেজদা দেই, এটা কোথায় যায় বলেন?
উপরে, উপরে,
বলেন কোথায় যায়? আমরা আল্লাহরে সেজদা দেই, সেজদার এই আমলটা কোথায় যায়?
উপরে,
মাজারে যারা সেজদা দেয় এটাও যায়।
উপরে।
মাজারে সেজদা দেয়, এটা যাওয়ার পর বাদাম পাঠায়, এগুলার জন্য আমাদের উপরে গজব আসে। আর ভালো কাজ যারা করে এটাও আল্লাহর কাছে যায়, এই ভালো কাজের কারণে রহমত আসে। সুবহান। ভালো কাজ ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ, যত ভালো কথা ভালো আমল সব উপরে যায়, আল্লাহর কাছে পৌঁছে যায়, সব আল্লাহর কাছে পৌঁছে যায়। ওয়ামা ইয়ারুজু ফিহার ব্যাখ্যা হলো আল্লাহর কাছে সব যায়, আল্লাহর কাছে সব আরোহণ করে, আসমানে সব প্রবেশ করে, সব পৌঁছে যায়। নেক আমলও যায়, বদ আমলও যায়। আল্লাহরে যারা সেজদা দিলাম এটাও যায়, আর আল্লাহরে সেজদা না দিয়ে মাজারে যারা সেজদা দিলাম এটাও যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।